এনসিপিকে বিতর্কিত করার সকল প্রচেষ্টা অব্যাহত রয়েছে, রবেই। 24-এর গণ অভ্যুত্থানে যে বীর সন্তানরা হাসিনা মুক্ত দেশ গড়েছে, তাদের গায়ে কলঙ্কের লপন পড়বে, এটা আগেই অনুমান ছিল, হবেও। ধীরে ধীরে তাদেরকে বাংলার জমিনকে নায়ক হতে খলনায়ক করা হবে। আসিফ মাহমুদ সজিব ভুইয়া এলজিআরডি উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বটাও তার অনুকূলে। ঢাকার বাঘা নেতা খ্যাত ইশরাকের সাথে দ্বন্দ্বে তার একটু ঝামেলা হয়েছে। ইশরাকও আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সহজে ছেড়ে দেবে এরকম ভাবার কোনো সুযোগ নাই। 2-3 মাস প্ল্যান পরিকল্পনা করেই অপুকে গুম করে জোরপূর্বক স্টেটমেন্ট আদায় করা হয়েছে মর্মে এরকম একটা মিথ রটেছে। রাজনীতিতে কেউ কাউকে ছাড়বে না। ইশরাক প্রচুর চেষ্টা করেছে মানে সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার জন্য, কিন্তু হতে পারে নাই, সেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কারণে। সেই প্রতিশোধ ইশরাক নেবেই, যেভাবেই হোক আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে হেনস্থা সে করেই ছাড়বে, আজ হোক আর কাল। রাজনীতিতে এই তরুণ পোলাপানগুলো যে এখনো অনেক কিছুই বোঝে না, সেটা জানা যায়। এই সজীব ভুইয়াদের মানে রাতে যদি হাঁসের মাংস খাওয়ার জন্য বাইর হয়, প্রথম শ্রেণীর সংবাদ পত্রে এটাও রিপোর্ট হয়, হবে, হওয়ারই কথা। কেন হবে না? সজীব ভুইয়া রাতের 12টার সময় কেন হাঁসের মাংস খাওয়ার জন্য ওয়েস্টার্ন বিলাতে যাওয়া লাগবে বা 300 ফুটের মতন রাস্তায় যেতে হবে? সজীব ভুইয়ারা ফুটপাতের ধারে ডাল দিয়ে ভাত খেয়ে রাতের তৃপ্তির ঘুম দেবে। সেই সজীব ভুইয়া আর নেই। সে এখন দুটো মন্ত্রণালয় বা একের অধিক মন্ত্রণালয়ের উপদেষ্টা, হয়তো বা কিছু মাল কামাবে, কামানো স্বাভাবিক। যে দেশে বাবার পকেট থেকে 500 টাকার বাজার করতে গেলে 100 টাকা বাজার মেরে দেয়, সেই দেশে 18 কোটি মানুষ ফেরেশতা হবে, এটা ভাবারই কোনো সুযোগ নাই। তারপরেও এই ছেলেরাই একদিন এদেশে ভিলেন হিসেবে আবির্ভূত হবে।